কিভাবে শ্রীকৃষ্ণ একজন বৃদ্ধা ভক্তের পুত্রের ধর্ম পালন করেছিলেন সেই সত্য ঘটনা আপনাদের কাছে তুলে ধরব। প্রয়াগরাজে একজন শেঠজি ছিলেন, অত্যন্ত ধনী, অনেক সম্পত্তির মালিক ছিলেন তিনি। কিন্তু শেঠজির কোনো সন্তান ছিল না। তিনি গ্রামেই একটি সুন্দর কুঞ্জ বিহারীলালের মন্দির প্রতিষ্ঠা করেন আর সেই শ্রীকৃষ্ণকে নিজের সন্তানের মতো স্নেহ করতেন। গ্রামের লোকেরা বলতেন, শেঠজি, আপনার এত সম্পত্তি, আপনি মারা গেলে কে দেখবে? আপনি কোনো বাচ্চা দত্তক নিয়ে নিন। কিন্তু শেঠজি হাসি মুখে বলতেন, কেন, আমার তো পুত্র আছে, কুঞ্জবিহারী, সেই সব কিছু সামলে নেবে। শেঠজির কথা শুনে সকলে হাসতে শুরু করে। একজন বলে, ঠিক আছে, মেনে নিলাম, কুঞ্জবিহারীজি সম্পত্তি দেখে নেবে, কিন্তু আপনি মারা গেলে আপনার অন্তিম সংস্কার কে করবে? তখন শেঠজি বলে, কেন, আমার ছেলে কুঞ্জবিহারী করবে। আমার বিশ্বাস, আমি যেমন আমার বিহারীলালকে সন্তানের মতো ভালোবাসি, সেও আমাকে তার পিতার মতোই ভালোবাসে। কিন্তু ঠাকুরজি সত্যি শেঠজিকে পিতা মানেন কিনা তার প্রমাণ হলো যখন তার মৃত্যু হলো। গ্রামের সকলে মিলে তাকে শ্মশানে নিয়ে যাচ্ছিল। সেই সময় ছোট ছোট বালক এসে কান্না করতে থাকে আর বলতে থাকে, কত ভালো ছিলেন আমাদের এই দাদু, আমাদের দুধ খেতে দিতেন, লজেন্স খেতে দিতেন, আমাদের কত ভালোবাসতেন। সমস্ত বালক কান্না করতে করতে শ্মশানে যেতে থাকে। গ্রামের লোকেরা বলাবলি করতে থাকে, শেঠজির তো কোনো সন্তান ছিল না, তাই তিনি ছোট বালকদের খুব স্নেহ করতেন। তাই তার মৃত্যুর খবর পেয়ে দূর দূরান্তের ছোট বালকরা ছুটে ছুটে আসছে। এক সময় তারা সকলে শ্মশানে পৌঁছে যায়। এরপর সকলে বলাবলি করতে থাকে, এই শেঠজির অন্তিম সংস্কার কে করবে? ছোট বালকদের মধ্যে একটি বালক খুব জোরে জোরে কান্না করছিল। তখন গ্রামের একজন লোক বলে, এই বালক খুব কান্না করছে, বারবার শেঠজির হাত ধরে বলছে, আমাকে কে খাওয়াবে, আমাকে কে ঘুম পাড়াবে? তাই এই বালককে দিয়ে এনার কাজ সম্পন্ন করার ব্যবস্থা করলে ভালো হয়। গ্রামের লোকের কথা মতো সেই বালককে দিয়েই অন্তিম সংস্কার করানো হলো। এরপর নিয়ম নদীতে স্নান করা। সব শ্মশান যাত্রীরা বলল, চলো বালক, স্নান করে নাও। সকলে ডুব দিয়ে স্নান করে নদী থেকে উঠে পড়ে, কিন্তু বালককে ডুব দেওয়ার পর আর দেখা যায় না। সবাই খুঁজতে শুরু করে, কোথায় গেল সেই বালক? অনেক খোঁজাখুঁজির পরেও তাকে পাওয়া যায় না। তখন একজনের মনে পড়ে,
শেঠজি তো বলতেন কুঞ্জবিহারী সংস্কার করবেন, চলো সবাই দৌড়ে যাই।
সকলে মিলে যখন দৌড়ে যায় তখন সবাই দেখে কুঞ্জবিহারী লাল তো দাঁড়িয়ে আছে, কিন্তু তার সমস্ত বস্ত্র ভেজা, এমনভাবে ভেজা যেন ডুব দিয়ে এসে দাঁড়িয়ে আছেন। গ্রামের লোকের বুঝতে বাকি রইল না, শেঠজি যেমন শ্রীকৃষ্ণকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন, তেমন শ্রীকৃষ্ণ তাকে নিজের পিতার মতো ভালোবেসে সন্তানের কর্তব্য পালন করেছেন।
বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়
যেখানে সত্য ভক্তি থাকে, সেখানে ভগবান নিজেই ছুটে আসেন।
শেঠজি শ্রীকৃষ্ণকে সন্তানের মতো ভালোবেসেছিলেন, আর শ্রীকৃষ্ণ তাকে পিতার মতো সম্মান দিয়ে সন্তানের সব কর্তব্য পালন করেছিলেন। শ্রীকৃষ্ণ যেন আমাদের সকলের জীবনে শান্তি, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসায় ভরিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন।